বাচ্চাদের টিফিনের জন্য এই চিকেন বানগুলো হতে পারে সেরা একটা রেসিপি। ঝটপট বানানো যায় আর অনেক সফট ছিল খেতে। একটা বাটিতে 2 টেবিল চামচ গুঁড়া দুধ আর হাফ কাপের মতো কুসুম গরম পানি নিয়েছি। 1 টেবিল চামচ ইস্ট দিয়ে দিলাম আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি পাউডার সুগার। চাইলে এখানে আস্ত চিনিটাও দিতে পারেন। সব কিছু একসাথে মিশিয়ে নিলাম আর সাথে দিয়ে দিলাম একটা ডিম আর 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। ভালো করে হাত দিয়ে সফট করে ডোটাকে মাখিয়ে রেস্টে দিয়ে দিচ্ছি ঘন্টাখানিকের জন্য। ঘন্টাখানিক পর এই ডোটা একদম ফুলে সফট হয়ে গেছে। এই পর্যায়ে হচ্ছে এখান থেকে যে কটা বন বানাবো মাঝ বরাবর এরকম চিকেনের পুর দিয়ে দিচ্ছি। শুধু পেঁয়াজ আর চিকেন কিমা দিয়ে পুরটা রান্না করে নিয়েছিলাম, অল্প একটু গরম মশলা আর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে। এভাবে করে সবগুলো বন বানিয়ে নিয়েছি আর কিছুক্ষণ রেস্টে দিয়েছিলাম। এখন এটা ফুলে উঠেছে। ঠিক এই পর্যায়ে হচ্ছে গরম তেলের উপরে দিয়ে চুলার আঁচ কমিয়ে ভাজতে হবে, তাহলে ভিতর থেকে খুব ভালো করে কুক হয়ে যাবে। অল্প আঁচে ভেজে নিয়েছি। এখন আমাদের এই চিকেন বানটা রেডি হয়ে গেছে। এটা বাচ্চাদের টিফিনে দিলে খেয়ে একদম টিফিন বক্স খালি করে চলে আসবে।